আমার নাম শেখ মোস্তফা শহীদ বকুল, গ্রাম আলীনগর, পোস্ট অফিস সোনাসুন বাজার, থানা চুনারুঘাট। আমি আবেদন করি আমার বাবার তিন নামে দলিল, আব্দুল আওয়াল, আব্দুল নূর, করিম হোসেন, তিনজনে এই সম্পত্তি আমার দাদি খরিদ করে গিয়েছেন, কিন্তু আব্দুল আওয়াল এককভাবে সে রেকর্ড। এরপরে এরা উনকা আমার সম্পত্তির উপরে উন্নতি করে। বর্তমান দুই হাজার ছয় সালের রেকর্ডে দুই হাজার ছয় সালের রেকর্ডে বর্তমানে আমি আমার জায়গার মাঠ পর্চা, ফিং পর্চা, খাজনা সব কিছু আমি দিয়া কমপ্লিট। এখন এরা দূরে অত্যাচার আমার জায়গার উপরে গড়দর বানানি চালাচ্ছে।
যে বাদী বিবাদী তারা হইলো মামু বাইকনা।
হ্যাঁ,
এটা আমার জন্মের আগ থেকেই মনে হয় এরা জায়গা সম্পদের এটা
আমার জন্মের আগ থেকে এটা দেখতেছি এরকম।
ও এইটাই। তো এখানের মধ্যে দুই একটা বিচার আচার হইছে, বিচার আচারে আমি বিচারে থাকতাম পারছি না, তো বিচারে মীমাংসা হইছে না বিধায় এটা আদালতে গেছে, আমি এতটুকুই জানি।
এখন কি ওই যে দুই পক্ষ আদালতে যেহেতু দুই পক্ষের মামলা চলতেছে, আসলে এখন কি আহ, দুই পক্ষ এখানে নামা উচিত কিনা, না দুই পক্ষে নীরবতা পালন করা উচিত আপনার?
অবশ্যই দুই পক্ষ নীরবতা, আদালত যেটা রায় দেয় এটা ভালো হবে।
এখন এখন উচ্ছৃঙ্খলাটা করতেছে কে?
আদালত আমি মনে করি যে আদালতের রায় হওয়ার আগে কোনো পক্ষে লামতো না জমি
কোন পক্ষ কোন পক্ষটা উচ্ছৃঙ্খলা করতেছে?
না, এখন তো দেখতেছি শামীমে ধান কাটাইছে, ধান লাগাইছে, ঘর বানাইতেছে, যেটা আমরা দেখতেছি আর কি।
হুম। বকুল মিয়া উচ্ছৃঙ্খলা করে নাই?
না।
বকুল মিয়া রাইতে আমি দেখছি না এখানে।
খাওয়াইছে মুরগ বলে কিনা খাওয়াইছেন, ওইটার উপলক্ষে আবার নিছেন তার মারধর করে। আঠারো সালে আমি বাধা দিছি, বাধা দেওয়ার পর আট হাজার টাকা এরা কুইলা দেওয়ার চেষ্টা করছে, তবে আমি এগুলো প্রত্যাখ্যান করে আইছি।
এটা আমরা করে খাই
আর এটা আমার বুক দখলে এই জায়গাটা আছে আব্দুল রহমান আটাত্তর, আটাত্তর থেকে একুশ শতক বিক্রি হয়েছে, সাতান্ন শতক রয়ে গেছে। এই জায়গার মধ্যে আমি ফসল ফলাই, আমি এরা তো খাইছে, এখন আমি তারার ছেলে, আমি একটা চাকরিজীবী মানুষ, তারা যে কোনো সময় আমার উপর আক্রমণ করার লেগে বিভিন্নভাবে তারা বিভিন্ন সময় অ্যাটাক করছে, আমি মামলা করছি, তারা কোর্টে মুসলেখাও দিয়েছে।
এ বেটা না হইলে আমরা মাইলে
গতদিন আমার মারে মারে ফেলাই দিব, এরা হুমকি টুমকি দিছে এবং আমাকে টাকার বিনিময়ে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা মারার জন্য হুমকি দিছে, যারা আর কইছে তারা পর্যন্ত আমার কইছে। যাই হোক, আমি এক অসমা অসহায় মার পাশে দাঁড়াইছি। আমি ছোটবেলা থেকে আমার মা খুব কষ্ট করে আমার লেখাপড়া করে মানুষ করছে। আজকে আমার মার অসুস্থ, দেখেন আমার মা অসুস্থ, কি অবস্থা।
তুই এটা মোবাইলে তুলছত নে?
আমি দুঃখের কথা, আমি দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে, যেহেতু আমার জমি তারা অন্যায়ভাবে দূর দখল করার লেগে ইয়ে করছে, আমি তারা তারা ফিন ফরসার মধ্যে টাকার বিনিময়ে তারা তারার নামে নিয়ে নিছে, ওইটার জন্য আমি ট্রাইব্যুনালে মামলা করছি।
আমরা ইয়া তালা মেরে দে গরো।
এরপরে ট্রাইব্যুনাল মামলার ডেট আছে, এইটা শোনার পর থেকে তারা একের পর এক মামলা শুরু করছে এবং এলাকার মধ্যে অত্যাচার শুরু করছে এবং আমার শান্তিতে এবং আমার দেশটার শান্তিতে, গ্রামটার শান্তিতে থাকার ব্যবস্থা তারা করতেছে না। তারা আমার উপর ক্ষিপ্ত হইয়া মানে কোন সময় কি হইতে পারে। তা যাই হোক, আমি আমার জমিতে আছি, তারা অন্যায়ভাবে বাধা দেয়।
অনেকে এই এলাকার মানুষ অনেকেই বলতেছে যে আপনারা নাকি জোরপূর্বক এই যে জমিতে ঘর নির্মাণ, তারপরে ধান কাটা সব এগুলো করছেন।
না, আমরা জোর করছি না,
জি না, জি না, আমরা জোরপূর্বক না, আমাদের জমিতে আমার মা আমার আব্দুল আওয়ালের জমি, তারা এমনও কইছে আব্দুল আওয়ালের সন্তান নাই, তারা ইয়ে আমিনের কাছ থেকে এগুলা করে নিয়েছে, কিন্তু আমি উপযুক্ত প্রমাণ এবং সশরীরে তারা আছে এবং আমি চেয়ারম্যানের কাছ থেকে প্রত্যয়ন আনছি ওই যে
করলাম না, দেখছি বেরাম কইছি নাই, আমরা নাই। আমি না পাঁচ বস্তা লাই দেব যাইয়া, আমি বলে নাই। আব্দুল্লাহ
এখন কি দুই পক্ষের
ওয়ারিশ।
কোনো আউলাই
মামলা চলতেছে।
হ্যাঁ, দুই আমরা করছি মামলা।
মানে দুই পক্ষের মামলা ঝামেলা চলতেছে।
এরা হ্যাঁ এরা চৌচল্লিশ দ্বারা এরা কি করছে, ওই যে সাত দ্বারা করছে, চুরি ডাকাতির করে বিভিন্ন মামলায় দেখালে হয়রানি করতেছে।
বকুল মিয়া স্বামী মেয়ে মামু ভাগ্নিয়া কথাটা বুঝছি। আঠাইশ বারো এরা একটা বিচার, দুইটা বিচার হইছে বোর্ড গঠনে এই জিনিসটা হইছে, কথাটা বুঝছি। হঠাৎ করে এরা কইতেছে যে জমিটা এরা, আর আমরা পূর্বহাল দিয়ে আমরা শিয়ান হইয়া জন্মটা আমরা পাকিস্তান আমল, পাকিস্তান পিরিয়ড থেকে দেখছি এরা এই জমিটা করে বকুল মিয়া এবং আবদুল্লাই করিয়া খাইতেছে। তখন ইদানিং এরা কইতেছে যে এরা এরা জমি। তখন সময় বিচারও বইল, সালিশে আনলাম, বিচারে আঠাইশ বারো বিচারে বইয়া এরপরে কাগজ কাটাকাটি হইয়া যে এরপরে এটা কোনো রায়ে গেছে না, যে ওই ওই পক্ষে মামলা চলছে দিকে এলা, কিন্তু ইউনিয়ন চেয়ারম্যানও কইল যে কয়টা মামলায় রায়ে যেরা পায় এই সময় আপনারা খেত নামবেন। আর এরা হইল মামু বাগনিয়া, মামু আর বাগনিয়া,
দল নামে জায়গা নাকি?
বাগনিয়ার দল নামি জায়গা। তো বাগনিয়ার দল যখন নামি জায়গা তখন সময় এরা ক্ষেত রইছে, বাধা দিছে না, আর এই দানও কাটছে, এরা বাধা দিছে না, এরা কোনো গাজি বাড়ি কোনো খোলা মান এরা আইছে না, এরা সব লোক বাইরে। কিন্তু এবং বকুল মিয়া, বকুল মিয়ার ছেলে আবদুল্লাহ মিয়া, আবদুল্লাহ মিয়ার বাতিজা, এরা দুইজনই, এরা কোনো দুর্বল মানুষ না, এরা কিন্তু নিশুন্য, এরা সব লোক বাইরে। তো এবং বাইরে যারা আছে তা এরা খেত লামিয়া এরা কইতেছে যদি আমরা জমি হয় তাহলে আমরা পাইমু আইনের মাধ্যমে, আর যদি পাই না তা আমরা এটা যাইতাম না। এই হলো কথা। এরা ওই মামলা দুই দিকে চলছে। আমি মধ্যস্থ আগস্ট সালিশ আসলাম, অশৃঙ্খলা করতেছে এরা। এরপরে ইদানিং এরা ধানও কাটছে, বাইরে গেলাম তো লাইটও লাইন ধান কাটছে, কাটতে আবার এরা ওই যে টঙ্গি ফেলাইছে, টঙ্গিও ফেলাইছে, আবার গরো করতেছে। নিজ কথা যেটা এটা কইতেছে কি।
জায়গাটা হইলো আমি জন্ম হওয়ার আগ থেকে দেখছি তার পাকিস্তান আমল থেকে তারা এই জায়গাটা বকুল মিয়া প্লাস আব্দুল হাই তাদের বাপ সম্পত্তি তারা দখল করে খাইতেছে সব সময়। কিন্তু ইদানিং জনকে তারা হঠাৎ করে কইতেছে তারা জমি তারা বইনিতে বলে যে সম্পত্তি বলে কেন পায়, পাওয়ার পরে শেষ পর্যন্ত বিচার বইছে, বিচারের মাধ্যমে শেষ পর্যন্ত কইছে কাগজপত্রের ব্যাপার, এটা কোর্টে যে রায় দিব ওই রায়ে তোমরা চলবা, ওই রায় দিলে পরে যার মালিক হইবে কাগজপত্রে তারা ওই জমিন নিবায়। এখন দেখা যাচ্ছে কোর্টের রায় মামলা চলছে দুই পক্ষেরই, দেখা যাইতেছে জোরপূর্বকভাবে ইয়ার আলদল বাইয়া দ্বিতীয় পক্ষ আলদল বাইয়া শেষ পর্যন্ত দান কাটছে, এরপর বাইর গ্রাম থেকে লাঠিগুলো আনছে, আইনা জোরপূর্বকভাবে ধান খাইতে এখন করতেছে জোরপূর্বকভাবে। কিন্তু আইনের কথা বলতে আইনের যে গ্রাম যে কথা ছিল, আইন থেকে যে মুরব্বী রায় দিয়েছিল, যদি আইনতে যদি কোনো কাগজপত্র আসে যে পক্ষে আসবো ওই পক্ষে জমিতে যাইবা, ওই রায়টা কিন্তু তারা মানে নাই, দ্বিতীয় পক্ষে ওই রায়টা মানে নাই, তারা নিজেই তোমার কই মানে জি, হ্যাঁ, বকুল মিয়া কোনো সময় খেতে
বকুল মিয়া মানছে।
মুঘল মেয়ে কোনো সময় ক্ষেত আসে না, এই ক্ষেত আসে না,
আসে নাই, কোনো সময় বকুল মিয়া কোনো সময় আপনার জোরপূর্বক আইসে না, আইনের মাধ্যমে আসল হয়েছে বকুল মিয়া।
বাদও দেয় না, আসেও না।
বকুল মিয়া কত হলো, আমি আইনের মাধ্যমে যদি আমি কাগজপত্রে যদি আমার জমিন পাই, আমি আজ কত বছর ধরে প্রায় বাংলাদেশ স্বাধীন হয়েছে পর থেকে আমার বাবার জমিন আমি করে খাইতেছি, যদি দেখা যায় আইনের পক্ষে কাগজে আমি পাই তাহলে আমি জমিতে নামবো, আর যদি জমির মধ্যে কাগজ আমি পাই না তাহলে আমি জমিতে নামতাম না, সে আইনের পক্ষে আছে।
দ্বিতীয় পক্ষ অশৃঙ্খলা করছে।
আর দ্বিতীয় পক্ষ সবসময় বলতে দুই পক্ষ ক্ষেত রইছে, রোয়ার পর এসে আবার দ্বিতীয় পক্ষে ধান আবার কাটছে, খাইতে এখন বর্তমান আবার হাল বাইছে, বাওয়ার পরে এখন আপনার বর্তমান গড় তারা করতেছে।